প্রিয় ভাইরা এক্ষেত্রে আমাদের কিছু দাবি রয়েছে চিঠি শুধু প্রেরণ করলেই হবে না চিঠির ভিতরে নিম্নলিখিত আমরা যে বিষয়গুলো বলবার চেষ্টা করছি সেগুলো অন্তর্ভুক্ত থাকতে হবে প্রথমত সরকারকে ইউএন ও কে অনুরোধ করতে হবে যেন তারা শহীদ শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ডে একটি স্বাধীন ও নিরপেক্ষ ইন্ডিপেন্ডেন্ট ফ্যাক্ট ফাইন্ডিং ইনভেস্টিগেশন পরিচালনা করে এই তদন্তের স্পষ্ট কার্যপরিধি থাকবে যাতে ঘটনার সত্যতা নির্ধারণ দায়ী ব্যক্তি ও তাদের সহায়ক নেটওয়ার্ক শনাক্তকরণ এবং জবাবদিহিতা নিশ্চিত করে করণীয় সুপারিশ অন্তর্ভুক্ত থাকবে সরকারকে অনুরোধ করতে হবে যেন তদন্তে শুধু সরাসরি হামলাকারীদের নয় বরং আড়ালে থাকা পরিকল্পনা ষড়যন্ত্র জড়িত থাকা বা সহযোগিতা সহায়তা প্রদান কিংবা আশ্রয় প্রশ্রয়

না হওয়ার নিশ্চয়তা প্রদান করতে হবে কিছু অভিযুক্ত সন্দেহবাজন বিদেশে পালিয়ে থাকতে পারে এমন প্রতিবেদনের প্রেক্ষিতে সরকারকে ও এইচ আর এর সহায়তা চাইতে হবে যাতে স্ট্রাকচার্ড ক্রস বর্ডার কোঅপারেশন নিশ্চিত হয় এর মধ্যে লিগাল অ্যাসিস্ট্যান্স ও ইনফরমেশন শেয়ারিং অন্তর্ভুক্ত থাকবে যাতে দায়ীরা জবাবদিহিতা এড়িয়ে যেতে না পারে মূল কথা হচ্ছে সুবিদ ওসমান হাদির হত্যার তদন্ত জাতিসংঘের অধীনেই হইতে হবে এবং এই তদন্ত কাজ যাতে কোনো ধরনের বাধাগ্রস্ত না হয় সকল ধরনের সহযোগিতায় এই রাষ্ট্রের পক্ষ থেকে নিশ্চিত করতে হবে এর বাইরে আমাদের কাছে কোনো সেকেন্ড অপশন নাই আজকে আমাদেরকে গুলি করেছেন কালকে প্রয়োজনে আমাদেরকে মেরে ফেলেন কিন্তু শহীদ উসমান হাদির হত্যার বিচারে বাংলার জমিনে হইতেই হবে এর বাইরে কোনো সরকারের সেকেন্ড কোনো অপশন আর কোনো সুযোগ নাই তো আমরা আমাদের এক ভাইকে হারিয়েছি আমাদের কোনো হারানো এরপরে যদি আমরা আমাদের কোনো ভাইকে হারাই এরপরেও হবে যাবে না নির্বাচনের পরে যে রাজনৈতিক দল ক্ষমতায় আসবে তারা যদি এই ব্যাপারে কোনো সুষ্ঠু পদক্ষেপ না নেয় আমরা শুধু বলি ব্যাপারটা এমন না আমরা তাদের জীবনকে জাহান্নাম নাম বানাই দেব বলছি তাদের জীবনকে জাহান্নাম নাম বানাই দেব এই কথা বলেই শেষ করলাম